কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করলাম, ব্যাংকের অ্যাকাউন্ট করলাম, টিন সার্টিফিকেট করলাম, তাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো যাতে মিস হয়ে না যায় সেজন্য পুরো ভিডিওটি দেখবেন। এক আপু আমাকে ইনবক্সে নক দিয়েছে যে কিভাবে আমি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেছি, তার নাকি ব্যাংক অ্যাকাউন্টটা সেট হচ্ছে না। এখন আমি তার মোবাইলটা না দেখলে তো আর বুঝতে পারবো না যে কি সমস্যা হয়েছে। হয়তো তাকে আমার কাছে আসতে হবে, না হলে আমাকে তার কাছে যেতে হবে তার সমস্যাগুলো দেখার জন্য। তো আমরা কেউই পরিচিত নই। প্রথমেই সেই আপুকে বলবো সে যেন তার জন্য একটি টিন সার্টিফিকেট রেডি রাখে এবং একটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হলে তার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে এবং তার নিজস্ব টিন সার্টিফিকেটের নাম্বার থাকতে হবে। তার সাথে তার এলাকার ব্যাংকের যে সুইফট কোড আছে সেই কোডটিও জানা থাকতে হবে। সেট আপ অপশনে গেলে স্টেপ বাই স্টেপ আপনাকে বলে দেবে কি কি করতে হবে। এখানে না বোঝার কিছু নেই। আমার ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ করে দিয়েছে আমার হাজব্যান্ড। তাছাড়া আমার সেট আপ আমি নিজেই করতে পারতাম, কোনো সমস্যা হতো না, কারণ তারা সমস্ত গাইডলাইন সেখানে দিয়ে দিয়েছে। তাই বলবো মনিটাইজেশনের সেট আপ করতে হলে আপনারা পুরোপুরিভাবে ওপরের যে নির্দেশনাগুলি আছে সবগুলো ভালোভাবে পড়বেন, কোন ঘরে কি কি চাইছে তা আপনি বোঝার চেষ্টা করবেন এবং আস্তে আস্তে তা পূরণ করবেন। এখানে তাড়াহুড়োর কিছু নেই, তাড়াহুড়ো করলেই ভুল হতে পারে। আমার যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসেছে তার দশ দিন পর আমি আমার এই সেট আপটি পূরণ করতে পেরেছি। এর আগে আমার কাছে কোনো টিন সার্টিফিকেটও ছিল না, ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। এগুলো করতে আমাকে অনেক প্যারা নিতে হয়েছে। প্রথমে আমি নিজেই নিজের টিন সার্টিফিকেটটা করার জন্য চেষ্টা করেছি বারবার বারবার কি সমস্যা দেখাচ্ছিল তা আমি বুঝতে পারছিলাম না। পরবর্তীতে আরেকজনের সহযোগিতায় আমি আমার টিন সার্টিফিকেটটা করতে পেরেছি এবং আমি আমার নিজস্ব এলাকায় সোনালী ব্যাংক থেকে একটি ব্যাংক অ্যাকাউন্ট করে এসেছি। এগুলো করতে আমার প্রায় আট থেকে নয় দিন সময় লেগেছিল। এর মাঝে আমি একটু ভয়েই ছিলাম যে আমার সেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আবার চলে না যায়, কিন্তু অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পূরণ করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমার এখন আস্তে আস্তে আর্নিংও হচ্ছে। সেটা খুবই সামান্য, কিন্তু আমার জন্য সেটা খুবই আনন্দের। মাত্র সাত হাজার সদস্য নিয়ে আমার এই পরিবার। আস্তে আস্তে আমার এই পেজটাকে বড় করতে হলে আমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলেই আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনারা যারা নতুন আছেন তাদেরকে বলবো ধৈর্য ধরে কাজ করে যান, আপনারাও আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনারা যদি ধৈর্য ধরে দুই থেকে তিন মাস ফেসবুকের সকল ক্রাইটেরিয়া মেনে কাজ করতে পারেন তাহলে আপনারাও আপনাদের কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। এই অনলাইন জগতে এসে আপনাকে কোনোভাবেই চিন্তা করা যাবে না যে আপনি রাতারাতি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি শুধু ইনকামের কথা চিন্তা করে কাজ করেন তাহলে আপনি আপনার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না। প্রথমে আপনাকে আপনার পেজটাকে গ্রো করার জন্য যত রকমের পরিশ্রম আছে সেগুলো সব করতে হবে। ভালোবেসে কাজ করে যান, অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ।
এই অনলাইন জগতে কাজ করতে আসলে অনেকেই অনেক কথা বলে, অনেকেরই পছন্দ না এই কাজকর্ম। অনেক আছে আত্মীয় স্বজনদের মধ্যেও, আবার আছে পাড়া প্রতিবেশী। আবার কিছু কিছু কমেন্ট পড়েও মাথা গরম হয়ে যায়। এগুলোকে সাইডে রেখে আপনাকে মন দিয়ে কাজ করতে হবে। তাই নতুনদের বলবো, এসব কথাগুলো মনে না লাগিয়ে ধৈর্য ধরে কাজ করে যান, আপনি আপনার সাফল্য সামনেই দেখতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।